আমি জীবনে অনেক পাপ করেছি, বিবাহের পরও অন্যের সাথে সম্পর্ক রেখেছি, আমি তালাক দিয়েছি আমার আগের স্বামীকে, এখন তার কাছে ক্ষমা চাওয়া সম্ভব না, কিন্তু ক্ষমা পেতে চাই, এই ক্ষেত্রে আমার কি করণীয়?
আমরা প্রথম যেটা আপনার করণীয়, অন্তরের অন্তঃস্থল দিয়ে আল্লাহ তাআলার কাছে বারবার ক্ষমা চেয়ে সব সময় কাঁদতে থাকুন যে আল্লাহ অনেক অন্যায় করেছি, যে অন্যায়গুলো আপনি করেছেন এগুলো সর্বতোভাবে বর্জন করুন। এমন পরিবেশে থাকার চেষ্টা করুন যেখানে থাকলে তওবা ক্রন্দন আসে, পাপ থেকে বাঁচে থাকা যায়। আর আগের স্বামী বা অন্য যে কোনো কারোর কাছে অপরাধ করেছেন তাদের কাছে ক্ষমা নেওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করুন। আল্লাহ তাআলার কাছে তৌফিক চান, তাদের জন্য দোয়া করেন, তাদের পক্ষ থেকে দান সদকা করতে থাকেন এবং মনের ভিতরে ক্ষমা চাওয়ার পরিবেশ তৈরির জন্য আল্লাহর কাছে দোয়া করেন। ইনশাআল্লাহ অন্তর দিয়ে আবেগ চেলে আল্লাহ ব্যবস্থা করে দেবেন।
ইনশাআল্লাহ তাআলা।